সেখানে শাহজালালের নাম কি করা যেখানে শাহজালালের নাম কি লেখায় খোদাই করা সেখানে ভাস্কর্য নামের কেন ভূর্তি হবে তোমরা দেখতে কি চাও তোমরা দেখতে কি চাও প্রয়োজনে লক্ষ মানুষ জীবন দেবে সেখানে ভাস্কর্য নামের কেন ভর্তি হবে যেখানে শাহজালালের নাম কী লেখায় খোদাই করা সেখানে ভাস্কর্য নামের কেন মূর্তি হবে

যেখানে ভাস্করজোন নামের কেন মূর্তি হবে সেখানে শাহজালালের নাম কি লেখা خدাই করা সেখানে শাহজালালের নাম কি লেখা خدাই করা সেখানে ভাস্করজোন নামের কেন মূর্তি হবে সেখানে ভাস্করজোন নামের কেন মূর্তি হবে ঠিক এ দেশের হাওয়া হাওয়া ওলিদের পদধূলি 317 লিয়াপী সাউ লিয়া পিরানা ফের তলি তোমরা কি ভেবেছো ভূর্তি করে পার পাবে তোমরা কি ভেবেছো পাবে সেখানে ভাস্কর্য নামের কেন মূর্তি হবে যেখানে শাহজালালের নামটি লেখা খুদাই করা যেখানে শাহজালালের নামটি লেখা খুদাই করা সেখানে ভাস্কর্য নামের কেন মূর্তি হবে সেখানে ভাস্কর্য নামের কেন মূর্তি হবে আমরা খুব দেখাছি বুদ্ধিজীবী সফের খেলা গেছি সময় হলে সোজা হয়ে ধরতে ঢুকে যত সব ভন্ডরা ভন্ডামিতেই এওয়ার্ড পাবে যত শত ভন্ডরা ভন্ডামিতেই এওয়ার্ড পাবে সেখানে ভাস্কর্য নামের কেন মূর্তি হবে যেখানে শাহজালালের পবিত্র নাম খোদাই কর যেখানে শাহজালালের পবিত্র নাম খোদাই কর সেখানে ভাস্কর্য নামের কেন মূর্তি হবে তোমরা দেখতে কি চাও তোমরা দেখতে কি চাও প্রয়োজন লক্ষ মানুষ জীবন দেবে সেখানে ভাস্কর্য নামের কেন মূর্তি হবে যেখানে শাহজালালের পবিত্র নাম খোদাই করা যেখানে শাহজালালের পবিত্র নাম খোদাই করা সেখানে ভাস্কর্য নামের কেন মূর্তি হবে সেখানে ভাস্কর্য নামের কেন মূর্তি হবে